নমস্কার, Bibek Tirtha থেকে আবার চলে এলাম আপনাদের কাছে। দেখুন, আগামী দিনটা আপনি তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঠিক আজকে দিনে দাঁড়িয়ে আপনি তো ভবিষ্যৎটা কিছুটা ফিল করতে পারছেন, নিশ্চয়ই ফিল করতে পারছেন যে সামনের দিকে আলোর কোনো অবশিষ্ট কিছু নেই, সবটাই অন্ধকারাচ্ছন্ন একটা দিক। দেখুন, একসময় ভারতকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিল কিন্তু এই বাংলা। এই বাংলার অজস্র অসংখ্য যুবক, তারাই সারা ভারতকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিল যে আমরা যদি এক হই, আন্দোলন আমরা যদি একভাবে করতে পারি, তাহলে ব্রিটিশকে আমরা যে কোনো সময় ছুঁড়ে ফেলে দিতে পারি। সেটাই শুরু হয়েছিল। এবং তখন আমাদের ভারতীয় যারা ব্রিটিশ অধীনস্থ যারা চাকরি করতেন, তাদের মধ্যে কিছু বেনো ছিল এবং কিন্তু ম্যাক্সিমাম তাদের ফৌজের মধ্যে, সেটা আমরা ভগৎ সিংকে পুজো করি, ভগৎ সিংকে দেখেই আমরা সেটা দেখেছি যে তার মধ্যে থেকে বিদ্রোহ শুরু করেছিল এবং আগামীকাল দিনে কিন্তু ব্রিটিশকে এখান থেকে পালাতে বাধ্য করেছিল শুধু এই আন্দোলনের জোরে, ওই গান্ধীজির আমরণ অনশনের জন্য নয়। দেখুন, 1772 সালে রাজা রামমোহন রায় জন্মেছিলেন, 1833 সাল পর্যন্ত, 33 সালে ওনার মারা যান। তাহলে ধরুন 1772 বলা যেতে পারে, তাহলে এদিকে 28 বছর আর 3 30 বছর, তাহলে ধরুন 1802 1803 সাল থেকে বাংলায় পুরো যাদের বলে ওই যাদের আমরা বলি ওই নক্ষত্র, নক্ষত্র মানে তারকা, পুরো নক্ষত্র খচিত। এবং তখন বাংলায় সারা ভারতকে পথ দেখাতো, রাস্তা দেখাতো, বুদ্ধি দিত। রাজা রামমোহন রায় থেকে যদি আমরা শুরু করি, ধরুন 1802 1803 সালে রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর মহাশয়, তারপরে ধরুন 3 নম্বর মাইকেল মধুসূদন দত্ত, দ্বারকানাথ ঠাকুর, দ্বারকানাথ ঠাকুরের পরে তারপর ধরুন রানী রাসমণি দেবী, রানী রাসমণি দেবী তারপরে ধরুন তারপরের স্টেপে আমি বলছি স্বামী বিবেকানন্দ, আচ্ছা, তারপরে হচ্ছে রামকৃষ্ণ দেবের যত শিষ্যরা ছিলেন, মানে স্বামীজির যারা গুরু ভাই তারা, তারপরে ধরুন রবীন্দ্রনাথ ঠাকুর, কেশব সেন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মানে এই সময়টা বাঙালির স্বর্ণযুগ এবং সেই সময় থেকেই কিন্তু বাংলা তার মানে মানে হিত গৌরব যেটা হারিয়ে গেছিল সেখান থেকে আস্তে আস্তে উদ্ধারের কাজ এই মানুষদের দ্বারা আস্তে আস্তে সেটা সম্ভব হয়েছিল। এবং তারপরে বলা যেতে পারে তারপরের স্টেপটা, পরের জেনারেশনটা নেতাজি সুভাষচন্দ্র বোস, রাসবিহারী বসু, ঋষি অরবিন্দ, আচ্ছা, তারপরে তার সাথে আরও অনেক আছেন। তারপরে তারপরের ধাপটা হচ্ছে মানে একদম এন্ডের দিকে বিধানচন্দ্র রায়, উনি বাংলার মুখ্যমন্ত্রী হয়েছিলেন বিধানচন্দ্র রায়। এই পর্যন্ত বাংলার স্বর্ণযুগ বলা যেতে পারে। মানে বাঙালি বলে মানুষ গর্ব করত যে আমি বাঙালি, দেশের যেখানেই যান না কেন বাঙালি মানে তাকে গর্ব করতো, তাকে প্রথমেই বাঙালি বাবু বলে হাত জোড় করে প্রণাম করতো। সেই জিনিসটা এখন আর নেই। দেখুন, তারপরে চলে এলো লেফট ফ্রন্ট। এই বাংলায় লেফট ফ্রন্টের 34 বছর না কত বছর যতদিন ওনারা ছিলেন, সেখান থেকে গ্রাফ আস্তে আস্তে ডাউনওয়ার্ড হতে শুরু করেছে। তারপরে ধরুন লেফট ফ্রন্টের পরে আস্তে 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 গ্রাফ ডাউনওয়ার্ড হতে হতে তারপরে ধরুন বিগত 14 বছর ধরে, মানে 2011-র পর থেকেই বলা যেতে পারে, সেই গ্রাফটা একদম দ্রুত গতিতে ডাউনফল আজ পর্যন্ত হয়ে চলেছে, দ্রুত গতিতে, কেউ রুখতে পারছে না। সেটা সামাজিক সদ্ভাব বলুন, পলিটিক্স বলুন, মানুষের মধ্যে ধরুন দ্বন্দ্ব বলুন, নানা রকম সংঘাত বলুন, নানা রকম অপকর্ম বলুন, সে অপকর্ম মানুষ নয়, যারা এই মানে সরকারে আছেন তাদের নানা রকম অপকর্ম, প্রতিটা জিনিস একদম দ্রুত গতিতে নামতে শুরু করেছে একদম খাদের দিকে, মানে পাঁকের দিকে। মানে আজকে আমাদের এই বাংলা কিন্তু পাঁকের মধ্যে নিমজ্জিত, পুরো পাঁক। এই গ্রাফটাকে সোজা করার চেষ্টা করেও কিছু করা যাবে না, সেটা আপনারাও বুঝতে পারছেন। আচ্ছা, এর মধ্যে একটা জিনিস, যে এখন যেটা এই কদিন আগে যেটা চাকরি নিয়ে সুপ্রিম কোর্ট যেটা রায় দিলেন, হাইকোর্টের রায় বহাল রাখলেন, যদিও চন্দ্রকান্ত বাবু থাকলে সুপ্রিম কোর্টে মানে এটা হয়তো এখনও তারিখ পে তারিখ, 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 তারিখ পে তারিখ এইগুলো হতো। কিন্তু যাক, ধর্মের কল বাতাসে নড়ে, সত্য আস্তে আস্তে একদিন উদ্ঘাটন হবেই। সুতরাং সেইটা আস্তে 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 ঠিক দিকেই এগোচ্ছে। এইবার যারা ধরুন ওই তারা এখন ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি তো নয়, ছাড়লে তো শেষ। সুতরাং তাদের নানা রকম ভুজুং ভাজুং দিয়ে মানুষকে একটু বোঝানোর, আমরা বোকা হাবড়া গরিব গুরব মানুষ যারা, তাদের একটু বোঝালেই তারা শান্ত হয়ে যায়। কিন্তু এই বিপ্লব যদি আবার আমাদের সেই নেতাজির আগের যে সময়টা, সেই সময়কার যে বিপ্লব হয়েছিল সংঘবদ্ধভাবে, সেই যদি বিপ্লবই আমরা যদি এখন না পাই, তাহলে কিন্তু এই ব্যাধি থেকে আমরা মুক্ত হতে পারবো না। এই যে 26,000 কি 25,735 না 53 যারা ধরুন চাকরি গেল, তার মধ্যে থেকে 5,000 বেদও বাদ দিয়ে দিন, তার মানে ধরুন 21,000, ওই 21 কি 24,000, ওই 24,000 জন যদি স্বাধীনতা সংগ্রামী হয়ে তখনকার যে বিপ্লবটা, সেই বিপ্লবটা যদি করে, তারা যদি সামনের সারিতে থাকে, তাহলে কিন্তু প্রচুর মানুষ, সারা বাংলার মানুষ তাদের পেছনে দাঁড়াবে এবং নতুন করে বিপ্লব শুরু করার একটা পদক্ষেপ আমরা দেখতে পাব। এই বাংলাকে তখনই আমরা অন্ধকারের হাত থেকে তুলে বাঁচাতে পারবো। এবং তখন দেখবেন যে সেই ভগৎ সিং আবার কখন কোথা থেকে উদয় হবে, ভগৎ সিং, স্যালুট ভগৎ সিংকে, সেই ভগৎ সিং আবার আমরা দেখতে পাবো হয়তো এই সময়। যাক, পরেরগুলো আপনারা একটু বেছে মানে ভেবে নেবেন। আর এখন এই পোস্তর মধ্যে এইটা যেটা হয়েছে, পোস্তর মধ্যে ওই সুজি মেশানোর মতো, 5 কেজি পোস্তয়ে 4 কেজি সুজি মিশিয়ে দিলে, এবার তুমি বাঁচো, কে বাঁচবে? ও তো বাঁচা সম্ভব? আজকে আসি, আবার সামনের দিন দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।